মরণ ফাঁদ বিশ্ব বাংলা সরণিতে রাস্তায় পড়ে রয়েছে মাটি, আর যার জেরে একের পর এক বাইক পড়ছে দুর্ঘটনার কবলে। এমনিতে নিম্নচাপের জেরে সকাল থেকেই পড়ছে বৃষ্টি, তার উপর বিশ্ব বাংলা সরণিতে রাস্তায় মাটি পড়ে থাকায় দুর্ভোগ ওঠে চরমে। একের পর এক বাইক স্লিপ করার খবরে মুহূর্তে ঘটনাস্থলে আসেন বিধাননগরের D C traffic Nima Bhutia. New Town traffic পুলিশের পক্ষ থেকে বাইক দুর্ঘটনা এড়াতে বাইক আরোহীদের সার্ভিস রোড ব্যবহারের পরামর্শ দেওয়া হয়।
কাদা পড়েছে রোডে আপনার, আমরা এটা ওই যোগাযোগ করেছি, আপনার এটা ওই ক্লিনিং প্রসেস অলরেডি চলছে আপনার। আশা করছি আপনার শীঘ্রই হবে আপনার, যেটা ওনাদেরকে আমাদেরকে আশ্বাসন দিয়েছে শীঘ্রই হবে। তাই জন্য এখান থেকে আমরা যত বাইকগুলো আছে বাইকগুলো যেন সামনে গিয়ে আপনার না পড়ে যাক বলে এখান থেকে আমরা সার্ভিস রোড দিয়ে পাঠাচ্ছি, মেন গাড়িগুলোকে আপনার একটা মেন ক্যারেজ দিয়ে পাঠাচ্ছি। না, সামনে একটা কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে সারা রাত ধরে। আপনি যখন কনস্ট্রাকশন ওয়ার্ক চলে তখন তো মিট্টিটা আসে। আর আজকে সকালে আপনার এটা ওই আপনার একটু দেরি হয়েছে ওনারা এটা ওই ক্লিন আপ করার জন্য। আমি সকাল থেকে যোগাযোগ করেছিলাম, একটু এটা দেরি কর দেরি হয়েছে, কিন্তু ওনারা করছেন, অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। অলরেডি আপনারা দেখছেন কি লেবার অলরেডি লাগিয়ে দিয়েছে, অলরেডি ওখানে চলছে কাজ আপনার। আশা করছি আপনার শীঘ্রই এটা ক্লিয়ার হয়ে যাবে। না, বাইক অ্যাক্সিডেন্ট একটা দুটো পড়েছিল, তাই জন্য আমরা বাইকগুলো যত আছে আগেই বললাম এই সার্ভিস রোড দিয়ে আমরা বাইকগুলো পাঠাচ্ছি।
সকালবেলা অফিস টাইমে এমন বেনজির ঘটনায় হকচকিয়ে গিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। পুলিশের পাশাপাশি তারাও হাত লাগান উদ্ধার কাজে।
আমরা ওখান দিয়ে আসছি বন্ধের মধ্যে, এই যা কাদার অবস্থা, স্লিপ খাচ্ছে। আমরা সবে বলতে বলতে আসছি, এই যা অবস্থা তো মানুষ অ্যাক্সিডেন্টে সব পড়ে মরবে। বলতে বলতেই দেখি একজন পুরো স্কুটি নিয়ে দাম করে পড়লো, এতটা ফেটে গেল।
আচ্ছা।
ফেটে গিয়ে এবারে পুরো হাঁ হয়ে গেছে। তার মধ্যে বাস ওর মাথার উপর দিয়ে চাপিয়ে দিত। আমরা গাড়ি থেকে লাফ মেরে ছুটে গিয়ে ওকে টেনে বের করে সব গাড়ি দাঁড় করিয়ে দিলাম, ওকে সাইড করে রাখলাম। তারপর দেখি পটাপট সব পড়ছে, আচার খাচ্ছে। আচার খেতে খেতে আমরা কজনকে বাঁচাবো, সবাইকে যত পারছি বাঁচাচ্ছি। এখানে তো কেউ নেই, পুলিশ পুলিশ কেউ ছিল না। আমি আবার ওই পুলিশের এতে ঘুমটিতে গেলাম, পুলিশের ঘুমটিতে গিয়ে ওদেরকে ডেকে আনলাম। তারপর ওরা এলো, বললাম যে এই রাস্তা আগে বন্ধ করো, এই যা অবস্থা, এখানে যদি রেলিং ফেলিং না দিয়ে বাইকটা অন্তত আটকাও, নাহলে বাইক এলে সব পড়বে আচার খেয়ে।
স্থানীয় সূত্রের খবর, রাতভর কনস্ট্রাকশন কাজের জন্য ডাম্পারে করে মাটি নিয়ে যাওয়াতেই ঘটে বিপত্তি। আর ঝিরিঝিরি বৃষ্টির জেরে পিচ্ছিল হয়ে যায় গোটা রাস্তা। অন্যান্য দিনের মতো অফিসে বেরিয়ে বরাত জেরে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন এই বাইক চালক।
হ্যাঁ, এই দেখুন না, বাস ফাস ঘুরে যাচ্ছে, অসুবিধা হচ্ছেই তো।
যে রাতের অন্ধকারে ডাম্পারের দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন দেখছে না, সে বিষয়ে কি বলবেন?
এখন দেখছি এখানে এসছেন ওনারা, কিন্তু কী করবেন জানি না কতদূর কী হবে। এখন তো এই প্রবলেমে পড়েছি, দেখি এবার কী হয়।
বিশ্ব বাংলা সরণির মতো ঝাঁ চকচকে রাস্তায় এমন ঘটনার খবর প্রকাশ্যে আসতেই হিডকোর তরফ থেকে শুরু হয় তড়িঘড়ি মাটি সরানোর কাজ। তবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। নিউটাউন থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.